এ বাবু, ভিডিওটা শেষ অবধি দেখবে, তবেই তো আরো বেশি মজা পাবে।
কিন্তু এ কথাটা নিজের পায়ে দাঁড়ানোর পর তোমাকে বলতে চেয়েছিলাম।
সত্যি?
সত্যি।
I love you.
I love you too.
Guys, আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি, পুরো ভিডিওটা ওয়াচ করবা, ঠিক আছে? মন নিয়ে খেলা পার্ট থ্রি চলে এসছে। হুম তো কবে আসতে চলেছে এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। অবশ্যই ভিডিওটা লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, ঠিক আছে? মন নিয়ে খেলা পার্ট ওয়ান পার্ট টু তো আমাকে খুব ভালো লেগেছে। হ্যাঁ, পার্ট থ্রি আসতে চলেছে। তা কিভাবে পাবে তোমরা পার্ট থ্রি, ঠিক আছে? পলিগ্রাম টিভিতে আপলোড হবে না, অন্য একটা চ্যানেলে আপলোড হবে, ঠিক আছে? আমি শেষের দিকে চ্যানেলের নামটা আমি বলে দেবো, তোমরা ভিডিওটা পেয়ে যাবে অলরেডি। আর কিছু কথা হচ্ছে, হ্যাঁ, যেমন পার্ট থ্রি থ্রিতে, ঠিক আছে, এমন কিছু হতে চলেছে তোমরা না দেখলে বুঝতে পারবে না। হুম কিছু কিছু সময়ে কিছু জিনিস অঘটন ঘটতেই পারে, ঠিক আছে? যেমন ওই ভিডিওটাতে, হ্যাঁ, পার্ট টুতে কী ঘটনা ঘটলো তোমরা তো দেখেছো এই ভিডিও খান। আর আমার বলার কিছু নাই, ঠিক আছে? আর কিছু জায়গায় আমি দেখলাম যেমন টনিকে মারলো মেরে, হ্যাঁ, খামোখাই দোষারোপ করে ওকে গাম ছাড়া করলো, ঠিক আছে? সে ফের আবার গ্রামে ফিরে এলো পুলিশ অফিসার হয়ে। হুম তা এইটুন তোমাদেরকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর বারবার করে বলেছি, আমাকে যদি একটু সাপোর্ট করো তো তোমাদের আমি হুম ভালো ভালো ভিডিও দিতে পারবো। আর যদি না সাপোর্ট করো তাহলে কি করে ভিডিও দেবো বলো? এখান থেকে আমার ভিডিও শেষ করলাম। ভালো থাকো, সুস্থ থাকো।